বলতেছি বলেন আসি কোথায় একটু পেশনার মুরুব্বিরা বলেন আসি কোথায় যাব কোথায় কার কাছে যাব কি নিয়ে যাব কি করতেছি আমার মৃত্যুর পর আমার আসল जिंदगी শুরু হবে দোস্ত এই দুনিয়ার আনন্দ আসল আনন্দ নয় দুনিয়ার সুখ আসল সুখ নয় দুনিয়ার দুঃখা পেরেশানি আসল দুঃখা পেরেশানি নয় اي دنيا بلا مسيبوط بفتى فدارسل <سؤال> بفطنه اصل دق اصل شوق اقرات شُوْكَ فمن زحزح عن النار وَأُدْخِلَ الجنه فقد فاس وما الحياه الدنيا الا متاع الغرور. کیا سامانو لایا مسافر سفر تیرا ہے بڑی کیا سامان سامانایا مسافر سفر تیرا ہے بڑی رنجک دریا میں کشتی موج تو پاہی مزید জানিনা মনে আছে কিনা কয়টি প্রশ্ন ধরে বলেন একটু হাত উঠে বলেন কয়টা প্রশ্ন এক নাম্বার আসি কোথায় আসি কোথায় দুকার দুনিয়া দুকার জগৎ হানা হানি মারামারি পাঁচ টাকার জন্য মানুষ খুন করে স্বার্থের দুনিয়া স্বার্থের জগতে আসি স্বার্থ শেষ সব শেষ এই দুনিয়া নামক এই দুকার জগতে আমি আপনি আসি

কার কাছে যাব বলেন কার কাছে যাব এত সহজ এত সহজ কার কাছে যাব যদি বুঝতাম জানতাম সখের ঘুম হারাম হয়ে যেত কার কাছে যাব বাগদি এলাকায় মারা গেলে কেউ মা কে হয়ে হয় কি না কি বলেন কি বলে একটি সুখ সংবাদ বাগদি এলাকার আবদুল্লার সন্তান আব্দুর রহমান মারা গেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে কি না তখন আমরা কি বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা কোন মৃত ব্যক্তির শুধুমাত্র মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করবার দোয়া নয় আজকে মানুষ গাফেল গাফলতের মধ্যে আছে গাফেল আমরা গাফল এটা কেবল মৃত্যুর মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করবার দোস্ত আমার আপনার কলেজে আঘাত লাগবার মতো একটা মেসেজ আমাকে আপনাকে এক বান্দার মৃত্যুর সংবাদ প্রচার করে আমাকে শিক্ষা দেয় ও আব্দুল্লাহ আব্দুর রহমান বাগদি এলাকার অন্যান্য ব্যক্তিগণ তুমিও মৃত্যুর জন্য তৈরি গ্রহণ করো ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা আল্লাহর কাছে ফিরে যেতে হবে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে আল্লাহ পাক ওই কথাটি কোরআনে কারীমের মধ্যে বলেন ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ওই দিনকে বই করো যেই দিন তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে দোস্ত ادنا مكابنا كمالك رسامنا الله اكبر كبير ما تزال قدما عبد يوم القيامه حتى يسال عن اربع عن عمره فيما أبناه وعن شبابه فيما ابلا وعن ماله من اين اكتسبه وفيما انفقه

আমি তোমাকে নিয়ামত দিয়েছিলাম হায়াত দিয়েছিলাম আওয়ালাম নুআমিরুকুম আমি তোমাকে লম্বা লম্বা হায়াত দিয়েছিলাম সুস্থতার হায়াত দিয়েছিলাম আলাইকা আমি তোমাকে অনেক নিয়ামত দিয়েছিলাম ও আতাই তোকা ও তোমাকে আমি সুযোগ দিয়েছিলাম বান্দা তুমি আজকের দিন আমার জন্য কি নিয়ে আসলা আমাকে আপনাকে সবাইকে জিজ্ঞেস করবে বান্দা আমার জন্য কি নিয়ে আসলা আমার দেওয়া হায়াত আমার দেওয়া যৌবন আমার দেওয়া সম্পদ কোন কাজে ব্যয় করলা ওলামাদের ওলামারা তোমাদেরকে সতর্ক করেছিল নবী পাঠিয়েছিলাম রাসুল পাঠিয়েছিলাম কোরআন পাঠিয়েছিলাম মসজিদ মাদ্রাসার মাধ্যমে ওলামাদের মাধ্যমে তোমাদেরকে বোঝাবার চেষ্টা বুঝাই বুঝাইছিলাম তারা তানবিন করেছিল সতর্ক ওয়াজ নসিহত করেছিল কতটুকু শুনলা কতটুকু আমল করলা বলো আল্লাহু আকবার কাবিরা ওই দিন আল্লাহ পাকের নাফরমান বান্দা ওই দিন তাদের অবস্থা আল্লাহ পাক কুরআন মধ্যে বলেন ওয়া আল কিতাবু ফাতারা মুজরিমিনা মুসফীনা মিন্না ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলানা মা লিহা যাল কিতাব লা ইউগাদিরু সগীরা কাম ওয়ালা গাবীরা ইল্লা অবাই যাদু মা আমি লু হাজিরমলা ইয়াজ বরফ উপায় নাই সার নাই এমন আমনলামা হাজির করা হবে দাররা থেকে দাররা বিন্দু থেকে বিন্দু দুনিয়ার কেউ জানে না কেউ দেখে নাই কেউ শুনে নাই আমার ওই দিনের আমনলামার ডায়েরিতে আল্লার সামনে যে ডায়রি থাকে ওই আমলা নামকিতে আমার জিন্দিগির সব ওই ডায়রিতে পাওয়া যাবে নোট করা থাকবে লিপিবদ্ধ থাকবে সুযোগ নাই পাওয়া যাবে না আল্লাপ ওই নাফরমান বান্দাপানিদের বিরুদ্ধে চারজন সাক্ষী দাঁড় করিয়ে দিবে এক নাম্বার আমি আপনি যেই জমিনে বসে বসে গুণা করতেছি বুঝে থাকলে বলেন এই জমিন কারেন না আল্লাহ না চূড়ান্ত সীমা রেখা অতিক্রম করবার কারণে জমিন বিভিন্ন হয়ে গেছিল ফাক হয়ে গেছিল নাফরমানদেরকে গ্রাস করে নিয়েছিল কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবীর দুয়ার বরকতে এখন আমি আপনি আছি ইয়াউমায় দিন তু হাদিসু ওয়া আখবারা ওই জমিন আমার আপনার বিরুদ্ধে শক্তি দিবে জমিন বলবে মালিক এই আপনার নাফরমান এই আপনার নাফরমান বলা আমার বুকে বসে বসে আমার পিঠে বসে বসে যে গুনাহ করেছিল আপনার নাফরমানি করেছিল আল্লাহু আকবার জমিন আমার আপনার বিরুদ্ধে শক্তি দিবে আলিয়া মানাকতি মুআলা আফওয়াহিহিম ওয়াতু কাল্লিমুনা আইদিহিম ওয়া তাশাহাদু আরজুলুহুম বিমা গাউ ইয়াক্সিবুন মুখে আজকে মুখ বাগ শক্তি কত পাটো সেই এই বাক শক্তি দিয়ে জবান দিয়ে কত জুলুম করে সবাবাজি করে সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য কত রকম আমরা সমাজে চলতেছি ওই দিন জবানে শিল লাগানো হবে শিল গলা করে দেওয়া হবে আমার প্রত্যেক অঙ্গ কথা বলবে হাত কথা বলবে পা কথা বলবে আল্লাহ আকবার আমার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ দিন মালিকের সামনে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে দ্বিতীয় নাম্বার সাক্ষী তৃতীয় নাম্বার সাক্ষী কিরামান কতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন আমার আপনার বিরুদ্ধে তৃতীয় নাম্বার সাক্ষী দিবে কিরামান কতিবিন নামক দুই জন ফেরেশতা দ্বিতীয় 617 নম্বর আমার আপনার সামনে ওই আমলনামার ডাইরি আছে ওয়াইজা সুরুকু নুশিরা আল্লাহু আকবার ওই দিন মালিকের সামনে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই মানহু জিবা নুতিশা ওয়ামান নুতিশা জিবা আল্লাহু আকবার ওই দিন মালিক কে কার কাছে হিসাব নেয় বান্দায় কার্তি কেন করলা কি জন্য করেছিল তুমি কি জানো না আমি তোমার দিকে তাকিয়েছিলাম তুমি যখন গুণা করতেছিলে আমি আল্লাহ তোর দিকে এই এই বেহায়া তুমি যখন আমি আল্লাহ তোমার দিকে তাকিয়েছিলাম তুমি কি জানত না তুমি কি জানত না তোমার দিকে কেউ তাকাই নাই কেউ দেখে না কেউ জানে না তুমি মনে করলা কিন্তু আমি আল্লাহ সব জানি সব বুঝি সব তোমাকে দেখেছিলাম দুস্ত ওই দিন আমাকে আপনাকে আল্লাহ হুয়াকবার সাইতা ফের সাইতার আল্লাহ ডকুমেন্ট আমার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে ওই দিন আল্লাহ আকবার স্যার পাওয়ার কোনো সুযোগ থাকবে না তেতিয়া নাম্বার কষ্ট নিজেকে করা যাব কোথায় কার কাছে যাবে ওই মালিকের কাছে দুনিয়াতে এক আদালত থেকে স্যার পাওয়া যায় আর এক আদালতে আপিল করার সুযোগ থাকে বা ওই জায়গায় লভিন করার সুযোগ থাকে হাসরের ময়দানে আদালত একটি কেবল বিচারক একজন লিমানিল মুলকুল ইয়াও তৃতীয় নাম্বার প্রশ্ন কার কাছে যাব মনে আছে তো এক নাম্বার আসি কোথায় বলেন একটু বলেন আসি কোথায় দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার কার কাছে যাব চতুর্থ নাম্বার প্রশ্ন কি নিয়ে যাব চতুর্থ নাম্বার কি নিয়ে যাব কই কি নিয়ে যাব পঞ্চম নাম্বার প্রশ্ন কি করতেছি আমাদের বড়রা বলেন চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট নয় পাল্টে যাবে দিন পাল্টে যাবে আপনার হায়াত পাল্টে যাবে পাঁচটি প্রশ্ন আবার বলতেছি বলেন আসি কোথায় একটু পিছনে মুরব্বীরা বলে আসি কোথায় যাব কোথায় কার কাছে যাব কি নিয়ে যাব কি করতেছি